আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 14/3/2025 আর দিনটা আজকের শুক্রবার। শুক্রবার দিন তো বটেই, প্লাস সেই সঙ্গে আছে আজকে দোল উৎসব উদযাপন হচ্ছে। সমগ্র জাতির কাছে একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ দিন বলা চলে। তো আমি ভোরবেলায় সাইকেল নিয়ে বজবজ থেকে বেরিয়ে পড়েছিলাম ক্যানিংয়ের উদ্দেশ্যে। আর ক্যানিং থেকে ফেরার পথে নেপালগঞ্জ হয়ে পৈলান হয়ে ফিরছি আমি। তো নেপালগঞ্জের মোড় থেকে বাঁদিক নিয়েছি, আর আমি যে রাস্তাটা ধরে চলছি সেইটা হলো পৈলানের উদ্দেশ্যে আমি যাচ্ছি এবং সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর রাস্তা, যানবাহনের পক্ষে উপযোগী বলা চলে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আজকে যেহেতু ছুটির দিন, সেহেতু রাস্তাঘাট প্রায় জনমানব শূন্য বলা চলে। তো সারাদিন সবাই যে যার রং খেলে ঘরে এখন বিশ্রাম নিচ্ছে। আমিও বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি, ফিরছি। আমার গন্তব্যস্থল হচ্ছে পৈলান মোড় এবং সেই পৈলান মোড়ের পথে যাওয়ার সময় সেই পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এখন ঘড়িতে সময় বাজলো বিকেল 4:05। দুই পাশে অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চাষের জমিতে ঘাস খাচ্ছেন গবাদি পশু গরু, সেই ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। এবং ডান দিকেও চাষের জমি আছে, ডান দিকেও চাষের জমি আছে এবং সেই চাষের জমির দিকের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।
তো বন্ধুরা, আমি সেই দুই পাশের প্রাকৃতিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, আর সেই সঙ্গে সেই রাস্তার ছবিটা, অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, দুই পাশে সবুজ গাছ আছে। আর আমি নেপালগঞ্জ থেকে সোজা চলেছি পৈলানের মোড়ের উদ্দেশ্যে, এবং সেই পৈলান মোড়ে যাওয়ার পথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যতটা পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।